বাজেট অধিবেশনের আগে বিরোধীদের একযোগে খোঁচা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 10 বছরের মধ্যে এই প্রথম কোনো বিদেশি শক্তি আগুনে স্ফুলিঙ্গ জ্বালাতে পারেনি সংসদে, খোঁচা দিলেন নরেন্দ্র মোদী। কাদের দিকে ইঙ্গিত ভালোই বুঝতে পারছেন, দেখুন।
ये पहला सत्र मैं पिछले 10 साल के बाद देख रहा हूं कि जिसमें किसी भी विदेशी कोने से कोई चिंगारी नहीं हुई।
বাংলাদেশে ইউনূস আর জর্জ সোরসের মিত্রতা এখন বিশ্বের কাছে ওপেন সিক্রেট। সোরসের কথা মতো উঠবে বসবে ইউনূস। সোরসের কথাতেই বাংলাদেশকে কিলো দরে বিক্রি করতেও প্রস্তুত অপদার্থ ইউনূস। ঠিক তখনই দেশবাসীকে বাজেট অধিবেশনের আগে বড় বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, 10 বছরের মধ্যে এই প্রথম অধিবেশন হতে চলেছে যেখানে কোনো বিদেশি ইন্ধন নেই।
10 साल से, यानी 14 से देख रहा हूं, हर सत्र के पहले शरारत करने के लिए लोग तैयार बैठते थे और यहां उसको हवा देने वालों की कोई कमी नहीं है। ये पहला सत्र मैं पिछले 10 साल के बाद देख रहा हूं कि जिसमें किसी भी विदेशी कोने से कोई चिंगारी नहीं हुई।
প্রধানমন্ত্রীর এই বিদেশি ইন্ধন মন্তব্য ঘিরে শুরু হয়েছে জল্পনা।
বিশ্বগুরু বাইরে বলতে ভালোবাসেন, পার্লামেন্টের ভেতরে নয়। উনি পার্লামেন্টে ঢোকার আগেই কথাটা বলেছেন। প্রশ্ন হচ্ছে, আমরা প্রশ্ন করছি না, ভারতবর্ষকে প্রশ্ন করছে যাকে গলা জড়িয়ে বন্ধুত্ব মেনে তার নির্বাচনী প্রচার করেছিলেন, সেই ভদ্রলোকেরা ভারতবর্ষের যারা পড়ুয়া, ভারতবর্ষের লোকেরা যারা অন্য দেশে আমেরিকায় যারা কাজ করছেন তাদের উপরে রোক লাগাচ্ছে। ওটা আমাদের বলতে হচ্ছে না।
সরোস সহ এই যে আপনার ডিপ স্টেট যারা রয়েছে, সেই ডিপ স্টেটের যেভাবে পতন ঘটেছে এবং তাতে একদল পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের রাজনৈতিক শক্তি, সেই শক্তিরা পিতৃহারা হয়ে গেছে। এখন আর কোনো বৈদেশিক শক্তি ভারতবর্ষের কোনো ইস্যুকে নিয়ে কোনো ইন্ধন যোগাতে পারছে না, কোনো আগুন জ্বালাতে পারছে না। এই সংসদের অধিবেশন এই জন্যই দেখতে পাচ্ছেন যে বিরোধীরা ছন্ন ছাড়া, বিরোধীরা কোনো ইস্যু পাচ্ছে না আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার।
উনি কোনো রাষ্ট্রকে নির্দেশ করছেন না এখানে। বিদেশি ইন্ধন বলতে ডিপ স্টেটের ফাংশনিং কথা উনি বলছেন, যেটা আমাদের কালচারের সঙ্গে সাধারণত যায় না। ডিপ স্টেটটা বেসিক্যালি কন্ট্রোল করছেন জর্জ সরস। এই জর্জ সরসের নামটা উনি তো নিতে পারবেন না, কারণ জর্জ সরস পার্লামেন্টের মেম্বার নয়, ভারতবর্ষের মানুষও নয়, he is a Hungarian Jew. সুতরাং উনি এটা জাস্ট একটা কোভার্টলি বলার চেষ্টা করেছেন যে বিদেশি অনুপ্রবেশ, অনুপ্রবেশ মানে চিন্তা ভাবনায় যে অনুপ্রবেশ, সেই চিন্তা ভাবনার অনুপ্রবেশটা এখানে হচ্ছে।
বাংলাদেশে অরাজকতার মূলে যারা, তাদের তোয়াজ করে চলছে রাহুল গান্ধীর মতো বিরোধীরা। তবে প্রধানমন্ত্রীর কথাতেই স্পষ্ট, দেশের সার্বভৌমত্বে কোনো বিদেশি শক্তির নাক গলানো বরদাস্ত করবে না ভারত। Republic Bangla.
2025-এর সবচেয়ে বড় বাজেট, কিসের দাম কমবে, কিসের দাম বাড়বে? শনিবার সকাল থেকে রিপাবলিক বাংলার সাথে দেখুন সবচেয়ে বড় বাজেটের কাভারেজ। বাজেট 2025 রিপাবলিক বাংলার সাথে।